SIR করার ফলে যে আতঙ্কটা তৈরি হচ্ছে, এতে হয়তো দু চারজন মানুষ, আরও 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 মরবে মানুষ, আমরা একদম দায়িত্ব নিয়ে বলছি। কারণ যত এটা চেপে ধরবে মানুষের গলায়, তত মানুষের মৃত্যুর সংখ্যা বাড়বে। কিন্তু এর ফল যেটা হবে, পশ্চিমবঙ্গের মানুষ ব্যালট বক্সে বিজেপিকে যে শিক্ষাটা শেখাবে, সেই শিক্ষা বিজেপি বহুদিন ভুলতে পারবে না। এইরকম একটা জায়গায় যে আজকে নাগরিকদেরকে ফেলে দিচ্ছে, এবং সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গে নয়, এটা বিজেপির একটা মানে হিংস্র উল্লাস। এটাকে আত্মহত্যা তো বলবো না, এটা তো আতঙ্কে একটা মানুষ তার সমস্ত ভয়টা তাকে এতটাই চেপে ধরেছিল যে তিনি বাধ্য হয়েছেন। এবং তিনি সুইসাইড নোট শুধু না, একটা ডায়েরি বিরাট লেখা, তাতে তার ক্ষোভ দুঃখ পুরোটাই তিনি লিখেছেন। এবং তিনি যে কতটা আতঙ্কিত এই ডায়েরিটা পড়লে বোঝা যাবে। তো ফলে এরকম আতঙ্কিত বহু মানুষ আছে, সমস্ত মানুষ তার কাগজের জন্য হন্য হয়ে ঘুরছে। এইরকম একটা জায়গায় যে আজকে নাগরিকদেরকে ফেলে দিচ্ছে, এবং সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবঙ্গে নয়, এটা বিজেপির একটা মানে হিংস্র উল্লাস। এবং আপনি দেখবেন বিজেপির যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তিত্ব, তাদের যে এর পরবর্তীকালে যা ইন্টারভিউতে দেখবেন যে যেন খুব আনন্দ হয়েছে ওদের, এরকম একটা ওরা সব ইন্টারভিউগুলো দিচ্ছে।
না, আনন্দ তো বটেই, কারণ তারা এটা বদ্ধপরিকর মানতে যে দু হাজার ছাব্বিশে তারা এই SIR কে হাতিয়ার করেই মুখ্যমন্ত্রীকে হারাবে।
না, এটা তো দিবাস্বপ্ন যে কেউ দেখতেই পারে, দিবাস্বপ্ন দেখার অধিকার প্রত্যেকেরই আছে, হ্যাঁ, জেগে স্বপ্ন দেখলে কিছু করার নেই। কিন্তু এই যে SIR করার ফলে যে আতঙ্কটা তৈরি হচ্ছে, এতে হয়তো দু চারজন মানুষ, আরও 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 মরবে মানুষ, আমরা একদম দায়িত্ব নিয়ে বলছি। কারণ যত এটা চেপে ধরবে মানুষের গলায়, তত মানুষের মৃত্যুর সংখ্যা বাড়বে। কিন্তু এর ফল যেটা হবে, পশ্চিমবঙ্গের মানুষ ব্যালট বক্সে বিজেপিকে যে শিক্ষাটা শেখাবে, সেই শিক্ষা বিজেপি বহুদিন ভুলতে পারবে না, বহুদিন ভুলতে পারবে না। যেরকম এগারো সালে বামফ্রন্টকে শিখিয়েছিল, এবারে বিজেপিকে শেখাবে। মানুষ যখন খেপে যায় তখন কি করে পশ্চিমবঙ্গের মানুষ, সেটা এগারো সালে মানুষ দেখেছিল, আর এবারেও তারা দেখতে পাবে যে এইভাবে মানুষকে উত্ত্যক্ত করলে কি হওয়া ফল হতে পারে, সে ফলটা তারা দেখতে পাবে।
আমরা দেখেছি SIR প্রসঙ্গ যখন থেকে আস্তে আস্তে উত্থান হয়েছে, তারপর থেকেই কলকাতার রাজপথে বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানবাধিকার কর্মীরা তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন করেছেন এবং স্বতন্ত্র আন্দোলনে তারা নেমেছেন। অন্যদিকে এই আন্দোলনকে বিজেপি বা পদ্ম শিবির থেকে বারবার কটাক্ষ করে বলা হয়েছে, যারা SIR মানবেন না তারা দেশদ্রোহী, তারা ভারতীয় নয়।
না, এরা তো ওরা তো সবাইকেই দেশদ্রোহী বলে, মানে ওদের রাজনীতি যারা না করে তারাই দেশদ্রোহী। এবং বরঞ্চ আমরা বলতে পারি ওরা দেশদ্রোহী, কারণ ওরা যে আরএসএস যা এজেন্ডা এতদিন ধরে করে এসছে, একটা দল যা রেজিস্টার্ড নয় ভারতবর্ষে এখনও পর্যন্ত, একশো বছর হয়ে গেল, যার অ্যাকাউন্টের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, সেই দলটা সমস্ত কিছু করছে, বিজেপিকে চালাচ্ছে, বিজেপি তাদের সঙ্গে এ করে চলছে, অবনমিন করে চলছে, তো ওরাই তো আসলে দেশদ্রোহী। মানুষ হচ্ছে দেশপ্রেমিক এবং দেশপ্রেমী মানুষ দেশের জন্য কোনটা ভালো সেটা বোঝেন, এবং এবার এই ছাব্বিশের ভোটে সেটা তারা আবারও দেখিয়ে দেবেন।
অন্যদিকে সুকান্ত মজুমদার সর্বসমক্ষে হুঁশিয়ারি দিচ্ছেন, বিজেপি জিতলে থানার সামনে বুলডোজার থাকবে, যোগী মডেল তৈরি হবে পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, যোগী মডেলটা তো দেখে তো ওর তো শিক্ষা হয়নি। এখন যোগীর অবস্থা যে কী খারাপ হয়েছে সেটা কি এখন উত্তরপ্রদেশে গেলে আপনারা বুঝতে পারবেন যে এই এই যে বুলডোজার রাজ চলার ফলে যে কি অবস্থাটা হয়েছে, মানুষের মধ্যে যে কি ঘৃণা তৈরি হয়েছে। আগামী দিনে অখিলেশ ক্ষমতায় আসছে বলে রেডি হয়ে আছে, ক্ষমতায় আসবে, আর সেই বুলডোজার রাজ আগের থেকে যদি ঘোষণা করতে থাকে, ওরা নিজেদের কফিনে নিজেরাই পেরেক মারছে, একটার পর একটা পেরেক মারছে।
একেবারে শেষ প্রশ্নে যাব। ইদানিং এর আগে আমরা দেখেছিলাম নৈহাটি থেকে একজন পাকিস্তানিকে গ্রেফতার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ, তারপর ব্যারাকপুরে প্রায় চারশোরও বেশি পাকিস্তানি আছে এমনটাই অভিযোগ জানাচ্ছেন অর্জুন সিং।
তো আষাঢ়ে গল্প যে কেউ বলতেই পারে, একজন ধরা পড়েছে বলে দিল চারশো, এর তো উত্তর নেই কিছু এর, কারণ এরা সব জায়গাতেই বিদেশির ভূত দেখছে। শুনুন, এই যে দেশ, জাতিরাষ্ট্র, এগুলো তো হালফিলের ইয়ে, আজকে এই পাসপোর্ট ভিসা বেশি দিনের নয়, কিন্তু দেড় দুশো দেড়শো দুশো বছরও নয়। এবার আগে তো মানুষ ফ্রি ঘুরে বেড়াতো, এখনও বহু মানুষ ইউরোপে গিয়ে আশ্রয় নেয়, এখনও বহু মানুষ বিভিন্ন দেশে গিয়ে আশ্রয় নেয়। একটা দেশে যুদ্ধ বিগ্রহ হলে অন্য দেশে আশ্রয় নেবে, এবং আশ্রয় দেওয়ার একটা ইন্টারন্যাশনাল রুল আছে, ফলে মানুষ আশ্রয় নিতে পারে। কিন্তু সেটাকে এমনভাবে দেখাচ্ছে যেন ভয়ঙ্কর ক্রিমিনাল অফেন্স করে ফেলেছে মানুষ এখানে ঢুকে পড়ে। ব্যাপারটা তা নয়, এরকম সাধারণ একজন দুজন হয়তো আছে। যেমন বিহারে মাত্র দুজনকে পাওয়া গেছে, দুজনকে পাওয়া, দশজনকে পাওয়া গেছিলো, তার মধ্যে চারজন মারা গেছে, ছজনকে পাওয়া গেছে, তার মধ্যে আলটিমেটলি খুঁজতে খুঁজতে গিয়ে পাওয়া দুজন মাত্র নেপালি যারা অনুপ্রবেশকারী, যাদের কোনো কাগজপত্র নেই।